सितारों से आगे जहां और भी भरी इश्क इंतहा और। তোর ভিতরে তুই প্রেম জাগ্রত কর। দেখ এই সৌরজগৎ না, শত সহস্র সৌরজগতের ঊর্ধ্বে তোর ভালোবাসা। শর্ত কি? দয়াল ইশক মে আপনা মাকাম পয়দা। তোর ভিতরে প্রেম পয়দা কর, যে প্রেমের মধ্যে কোনো কিছু পাওয়া যায় না। অন্তরে সেজদা দাও, কামেল মুর্শিদের অন্তরে সেজদা দাও। আপনি দেখেন দুইটা বিশেষণ লাগাইছে, একটা কামেল লাগাইছে, তোমার তো গুরুর অন্তরে সেজদা দাও। কামেল গুরুর অন্তরে, বাহির তাহলে সেজদা দেখানো যায় না, অন্তরে সেজদা আপনি দেখা পারবেন। এটা এই কথা কে গ্রহণ করবে? গ্রহণ করবো? আমার মনে তো এটা গ্রহণ করবো না যে কামেল মুর্শিদের অন্তরে সেজদা দাও। আরে বেটা, আমি তো তাহলে এজিদের চেয়ে বেশি সেজদা কেউ দেয়? আল্লাহর জীবনে যদি সবচেয়ে বেশি সেজদা দেয় তাহলে এজিদ দিচ্ছে। প্রতিদিন একশো একটা নফল নামাজ পড়ছে, সেজদা না? আল্লাহর ঘর আর কাবা ঘরের সেজদা দেয়। আমি তো মনে করে রয়েছি কাবা ঘর, এখানে আল্লাহ থাকে, আসলে টিচার দেওয়া আল্লাহ কই তুমি দেখাও। সেম আমার সেজদা বা আমার ভালোবাসাটা আমি কারো ভালোবাসি সেটা আমার ব্যক্তিগত বিষয়, তা আপনার পাশে থেকে থাকলেও বুঝবেন। তাই মহানবীর এত কাছে বড় বড় সাহাবারা ছিল, তারা বুঝেই নেই মহানবীর দর্শন। তা নাইলে মাওলা আলীর কোমরে দড়ি পরাইতে পারে না, তা নাইলে ইমাম হাসান ইমাম হুসাইন না খায় থাকতে পারে না, খাতুনে জান্নাত মা ফাতেমা না খায় থাকতে পারে না, যদি প্রেম থাকতো। অন্য বিষয়। গবেষণার সময়টা নাই তাই না, সারাক্ষণ আরেকজনের সমালোচনা করে অবসর পাই না। শয়তান এমন সুন্দরভাবে ধোকা দেয়, আরে তুই কি এর মরবি, তুই আরামে আছিস, তুই আরামে থাক, খা না, এই যেই কাজ করে একটা রোগ হয় তখনই মনটা খারাপ হয়ে যায়। বাবা জাহাঙ্গীরের চার পাঁচশো মুড়ি আছে, কিন্তু বাবা জাহাঙ্গীরের যে কোনো পীর দেখলে থরথর করে কাঁপছে। পীরে গো পঞ্চাশ লাখ, এক কোটি, দু কোটি মুড়ি তো আছে বাংলাদেশে, আছে না?
আচ্ছা।
তাহলে এজিদেরও তো শত শত কোটি মুড়ি থাকে না? নাই মুয়াবিয়া এজিদের দর্শন কি ফলো করে না? ইমাম হোসেনের দর্শন কয়জন ফলো করে? মাওলা আলী। মাওলা আলীকে একবারও চিল্লায় কইছে আমি তোমাকে মাওলা, রহমত পাইতে আমার পেছনে আহ। মাওলা আলীকে একবারও কইছে আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা। মাওলা আলীকে একবারও কইছে আমি যার মাওলা আলী তার মাওলা, যে আমারে কষ্ট দেয় সে আলীরে কষ্ট দেয়, আর যে আলীরে কষ্ট দেয় সে আল্লাহরে কষ্ট দেয়।
ফুটায় নাই তো,
বলে নাই, কোনোদিন বলে
এত কষ্ট করছে তবুও কই দর্শনগতটা কই?
বলে।
আমরা শুধু শিখছি মাথা ঢুকে একটা সেজদা দেওয়া, এই এর বাইরে আর কিচ্ছু শিখি। আমার উনষাট বছর বয়স, আমি আজও পর্যন্ত আমার মুর্শিদ একটা সেজদা দিই, সেজদা দিতে গিয়ে দিয়ে হায় হায় আমার প্রবৃত্তি সেজদা দেয়, আমার এই পোশাক সেজদা দেয়, আমার ওই যে বাবা বললো কামেল মুর্শিদের অন্তরে সেজদা দাও, আমি তো সেজদা দিয়ে পারি না, আমার এই দেহ সেজদা দেয়, পোশাক, এটা ট্রাউজার পোশাক, পোশাক সেজদা দেয়, মন তো দেয়। মন সংসারে পড়ে রয়েছে, মন ব্যবসায় পড়ে রয়েছে, মন বউর কাছে পড়ে রয়েছে। তার একটা কালামে লিখছে, ये जिक्र मीम शबी ये बुराक बेरसूल, तेरे खुद को निगहबां नहीं तो कुछ नहीं। এক কথা, জিকির, এই মিম, মেরাজ, আরশ, কুরসি, লৌহ, মাহফুজ, যা কর সব তোর না। শর্ত কি? তেরে খুদি কো নিগহবাঁ नहीं তো কুছ नहीं। খুদি মানে আমি, আমি এক আমি বলতেছে আনাল হক, আবার এক আমি বলতেছে জাহান্নামী। কই যাবেন বাবা? জাহাঙ্গীরের দর্শন যখন পড়া যায় না তখন মনে হয় যাই এ কি, এগুলি কোনো ফকিরই না। আমার বাবা নরসিংদীতে যখন স্কুল বানাইলেন তখন বারোটা ঘর বানাইছেন, বারো জন সাধক সাধনা করতেন সাদা কাপড় পইরা। তো বাবা মাঝে মধ্যে যাইতেন নরসিংদী। বাবা দেখে অবাক হয়েছে, আরে শালা সব তো অলি আল্লাহর ফ্যাক্টরি বানায় লাগছে, সাদা কাপড় পরতে কোনো অসুবিধা হয় না, অজিবা পাঠ করতে কোনো অসুবিধা হয় না, নিঃস্বার্থভাবে আল্লাহর একটু স্মরণ করুক তো দেখি। আমরা নয় পীর ফকিরে হাত পেয়ে যারাই হোক, আল্লাহর একটু নিঃস্বার্থভাবে স্মরণ করো। লো আল্লাহ, আমি তরে চাই, আমি তরে কেমনে পামু, তুই আমার দেখা। অমনি আমার সব নিকটতম লোকগুলা আবু জাহেল, আবু লাহাব, এজিদ, মুয়াবিয়া হয়ে দাঁড়ায় থাকে, ভালোবাসি।
আহলে বায়াত আর কারবালার মানুষ গবেষণা করুক, একটার অস্তিত্ব থাকবো না পীরে গো, বর্তমান পীরে সব ভণ্ডের বাচ্চা। যদি কারবালার এই মাওলা আলী বা আহলে বায়াত নিয়ে আলোচনা করে, কেউ ওই ওই মুখোশ পরে রয়েছে কারবালার, কেউ পাক পঞ্জাতনের, কেউ ওই মাওলা আলীর মুখোশ পরে। সত্য অনেক গভীরের বিষয়। একটা মানুষ কেন গেল না ইমাম হোসেনের পক্ষে? কি অপরাধ ছিল ইমাম হোসেন? কেউ একটা মাইরা খেয়েছে? ইমাম হোসেন বাবা বলতেছে না, তোমরা যে আমার হত্যা করবা, আমার অপরাধ কি? ছয় মাসের শিশু, তারে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। ক্ষমতার মোহ এমন, সিংহাসনের মোহ এমন।